বরিশালের মালিক মিজানুর রহমান আগেই বলেছিলেন ফাইনালে খেলার জন্য কে বাংলাদেশে প্লেন ধরেছে।
Already on the way.
ওইদিকে সোশ্যাল মিডিয়া পোস্টে আরও পরিষ্কার হওয়া গেছে কে আসছে বাংলাদেশে। জিমি নিশাম এসেই দলের সাথে যোগ দিয়েছেন অনুশীলনে। কাইল মায়ার্স আর নবীরা ছিলেন আগে থেকেই। প্রস্তুতি সেরে নেয়ার কমতি রাখতে চায় না কেউ, বরিশালও তাই করলেন। রংপুর সব বড় নাম সকালে উড়িয়ে এনে বিকেলে ম্যাচ খেলিয়ে যে সমালোচনায় পড়েছিলেন, সেরকম কিছু বরিশাল না করলেও জিমি নিশাম এসেছেন কেবলমাত্র একদিন আগেই। ফাইনালে যদি কোনোভাবে পারফর্ম করতে না পারেন আর দল যদি হেরে যায়, তাহলে সমালোচনা যে হবে না তা বলা যায় না। এই বিপিএল নতুন বাংলাদেশে এক নতুন মাত্রা যোগ করেছে আয়োজনের দিক থেকে, তবে সমালোচনাও কম হয়নি। সবচেয়ে বড় সমালোচনা ফ্রাঞ্চাইজি আর ফিক্সিং নিয়ে হলেও নিয়মের দিক থেকে সকালে এসে বিকেলে ম্যাচ খেলাটা কতটা আদর্শ সে কথাও উঠেছে খোদ দলের সহকারী কোচের কাছ থেকে। সাংবাদিকদের প্রশ্নে মোহাম্মদ আশরাফুল ইংল্যান্ডের কথা টেনে এনে বলেছেন, এসেই ম্যাচ খেলাটা আইডিয়াল নয়।
আ দেখেন, এই ইংল্যান্ডে যেমন হয় যে আপনার তিনটা ম্যাচ, লিগের তিনটা ম্যাচ খেলে তারপরে নকআউট ম্যাচ খেলার পারমিশন দেয় আর কি ফরেন প্লেয়ারের দিকে। আমাদের বিপিএলে কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নেই। আপনি আর কি খেলার দিন সকালে নিয়ে আসলেও খেলতে পারে। এটা তো অবশ্যই আইডিয়াল না।
সবকিছু পেছনে ফেলে আর একটা ম্যাচ ভালো খেলতে চাইবেন বরিশালের সব খেলোয়াড়রা। ভক্তদের চাওয়া কাপ জিতে লঞ্চে করে বাড়ি নিয়ে যাওয়ার। শুরু থেকেই মাঠে সব দলের জমজমাট খেলা বিপিএলকে অনেক উপভোগ্য করে তুলেছে প্রায় প্রতিটি ম্যাচেই। তাই যে দলই জয়ীর খাতায় নাম লেখা, ক্রিকেট পাগল সব মানুষ একটা অসাধারণ লড়াই দেখতে চাইবে বারোতম আসরের ফাইনালে।